এই হলো নবীজির আখলাক। নবীর আখলাক দেখে কাট্টা কাফের কালিমা পড়া মুসলমান। জোরে কোন সুবহানাল্লাহ। বুখারী শরীফের হাদিসের ঘটনা। ক্ষমতার বলে মানুষ চোখে আর কিছু দেখে না, অন্ধকার হয়ে যায়। এরকম ঠিক না বেঠিক? আরো জোরে। আর কিছু ক্ষমতা, ক্ষমতার বলে মানুষ অন্ধ হয়ে যায়, বেসুমার হয়ে যায়। নবীর যুগে নবীজি ছিলেন দুর্বল, নবীর সাহাবীরা ছিল দুর্বল, আর নবী এবং নবীর সাহাবীরা ছিলেন দুর্বল, আর নবীজির দুশমন বেঈমান কাফের মুশরিক ছিল সবল। যেরকম ঠিক না বেঠিক? এবারে লক্ষ্য করুন, একটা গুন্ডা টাইপের, মস্তান টাইপের একটা ইহুদি, এইবার মসজিদের ভিতরে ঢুকছে। কথাগুলো খেয়াল করবেন, মসজিদের ভিতরে ঢুকিয়া বেটার তো ক্ষমতাশীল, যাই এই মসজিদের কোনায় দাঁড়াইছে। যেরকম নাউজুবিল্লাহ। কেন দাঁড়াইছে? এইবার ব্যঙ্গ কইরা নবীর বিগড়াইবার লেগা, নবীর সাহাবী দুশ্মন করা লেগা, এবার সেই কইলা পেশাব করা শুরু করছে। যেরকম নাউজুবিল্লাহ। চিন্তা করছেন? কারণ ওই যে নবী দুর্বল, নবীর সাহাবীরাও দুর্বল, তারা হলো ক্ষমতাশীল। তখন নবীর সামনে নরম সাহাবিও আছে, গরম সাহাবিও আছে, আছে না নাই? আওয়াজ এখন আছে না নাই? ওমর বড় বড় চোখ করে তাকায়, হযরতে আলীও বড় বড় চোখ করে তাকায়। নবীজি কয়, তোরা গর্দনা নিচের দিকে দে আর চোখটা একটু নিচের দিকে রাখ। এরকম সুবহানাল্লাহ। দে তারে পেশাব করতে দে, কোথায় কোথায় ও পেশাব করো। হেও কিতা করে ঢিলা ঢালা কইরা সেই একটু কইরা পেশাব করছে, জরমের পেশাব করছে। নবী কয়, কেউ তারে বাধা যেরকম না সুবহানাল্লাহ। কেউ তারে কি করো না, ডিস্টার্ব করো না। সায়েন্স বৈজ্ঞানিকরা বলছে, নবীজি এই কথা বললেন, তারে পেশাবের মধ্যে ডিস্টার্ব দিও না। বৈজ্ঞানিকরা লেখছে, সায়েন্স লেখছে যে আধা ফটো প্রস্রাব বন্ধ করলে ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়, কিডনি নষ্ট হয়ে যায়। এরকম ঠিক না বেঠিক? আরো বলে আমার ভাইরা, এখন নবীজি পেশাব করতে দাও, পেশাব করতে দাও। পেশাব করে শেষ। আল্লাহর নবী ডাক দিয়ে বলে, আবি হুরায়রা, এই লোকটারে আমার কাছে লয়াও।
আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে দৌড়ে ওই লোকটারে নবীর কাছে নিয়ে যায়। নবীর কাছে নেওয়ার পরে আল্লাহর নবী, রহমতে আলম নবী, নবী সূর্য নবী সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আখলাকের মেডিসিন দেওয়া শুরু করছে। বাইরে আমরা এই মসজিদে তপস্যা করি, আমরা এই মসজিদে ইবাদত করি, আমরা এই মসজিদে নামাজ পড়ি, তোমার কি একটু বিবেকে বাধা দিল না? তোমার ক্ষমতা হইল কইয়া, তোমার ক্ষমতার দাপটের কারণে আমরা ইবাদত গা মসজিদটা তুমি প্রস্রাব কইরা ভরাইয়া দিলা, তোমার কি একটু লজ্জা শরম করলো না? তুমি কি দেখছো আমার সামনে আমার নরম সাহাবী আছে, গরম সাহাবী আছে, আমার ওমর আছে, আমার আলী আছে, কোন মতে দিলে তোমার মতো লোককে টুকরা টুকরা করে হুসত না। জোরে বলেন ঠিক না বেঠে? কিন্তু আমি রসুল এমন না, কারো কাছ থেকে খারাপের বদলা খারাপই গ্রহণ করি না। এটা আমার গুণ না, এটা আমার বৈশিষ্ট্য না, এটা আমার কোয়ালিফিকেশন না। আমি রসুল রহমতের নবী, যেরকম সুবহানাল্লাহ। এখন নবীজি রকম, নবী গো আমি যাইতাম গা, আমি আর থাকতাম না, আমি যাইতাম গা, আমি আর থাকতাম না। নবীজি কয় কেমনে যাইবেন? নবী গো পায়ে পায়ে হাইটাইছি, এখন আমি আবার পায়ে হাইটেই যাব। আমার নবীজি কয় আমার একটা উট আছে, আমার উটটা তোমারে দিলাইলাম যাওয়ানের লাগিয়া। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো তো জোরে কন্যা সুবহানাল্লাহ। সেই লোকটা করছে কি, আমার নবী কি করে একটু ভালো করে বুঝে। এরপর নবী কয় আমার একটা জামা আছে, জামা, আমার এই জামাটা একটা পুরান জামা আছে, এই পুরান জামাটাও আমি নবী তোমারে দিলাইলাম। জোরে কন সুবহানাল্লাহ। বেটা খুশি না বেজার? জোরে কন। এই বেটা উটের মধ্যে বসে নবীজির জামা মুবারক জুব্বা মুবারক পইরা বসছে, তার ভিতরের মধ্যে রহম দিলে হয়ে গেছে। যেরকম সুবহানাল্লাহ। ওরে জীবনে আল্লাহর আসমানের নিচে জমিনের বুকে এমন অপরাধ মনে হয় আমি ছাড়া কেউ করছে না। মুহাম্মদের সামনে তার সাহাবীদের সামনে কেমন আচরণ করলাম আর মুহাম্মদ আমার সাথে কি আচরণ করলো। যেরকম সুবহানাল্লাহ।
আগ বাড়ে আর ফিরছয়, আগ বাড়ে আর ফিরছয়। নবী গো, আমি ইরাদা করে লেছি, আমি কালেমা না পড়া আমি আমার জাতি আমার গোষ্ঠীর কাছে যাব না, আপনি আমারে কালেমা পড়াইয়া মুসলমান বানায়া দাও। যেরকম সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীজি তাকে কালেমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিছে। মুসলমান বানাইয়া দেওয়ার পরে এই লোকটা দীর্ঘদিন পরে তার এলাকায় গেছে, তার দেশে গেছে, তার বাড়িতে গেছে। বাড়িতে যাওয়ানোর পরে একটা চিৎকার দিছে। তার আত্মীয় একনা গোষ্ঠী গাছটা যা আছে সবাই তারা ঘেরাও করছে। ও কিরে, কোনো গরম খবর আছে নাকি? তো খবর কি? আমি গেছিলাম মোহাম্মদের কাছে, মোহাম্মদের সামনে যে আসমানের নিচে জমিনের উপরে এমন কাজ যে করে না আমি সেইটা করছি, কিন্তু মোহাম্মদ কিছু বলে না, মোহাম্মদ কিছু করে না, কিন্তু মোহাম্মদের সাহাবীরাও আমার সাথে কোনো দুর্ব্যবহার করে না। আর মোহাম্মদ এত সুন্দর আখলাক আমারে দিছে, তার আখলাকে তার আখলাকে আমি সন্তুষ্ট হইয়া কালেমা পড়া মুসলমান হইয়া তোমাদের কাছে আইছি। ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি যদি পাইতে চাও, নবী সূর্য নবী সম্রাট মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে চলে যাও, কালেমা পড়ে মুসলমান হয়ে নাও। কিতাবের মধ্যে লেখছে একজন না, দুইজন না, তিনজন না, তিনশো মানুষের একটা জামাত। জোরে কইতেন না সুবহানাল্লাহ, আরো জোরে। তিনশো মানুষের একটা জামাত, তিনশো মানুষের একটা কাফেলা লইয়া এই বেলা নবীর কাছে না মুসলমান বানাইছে। যেরকম সুবহানাল্লাহ। ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, নবী গো, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। যেরকম সুবহানাল্লাহ। আল্লাহ নবীর আখলাক দেখি কাটটা কাফির কালেমা পড়া মুসলমান হয়ে গেছে। আমাদের আখলাক দেখলে একটা হিন্দু এবং খ্রিস্টানও ঘৃণা করে, যেরকম ঠিক না বেঠিক? আমার ভাইরা, মাইকেল এস হার্ট দি হান্ড্রেড একটা বই লেখছে, এই বইয়ের মধ্যে একশত মনীষী পুরুষের নাম দিছে। একশত মনীষী পুরুষের মধ্যে সর্বপ্রথম নাম দিছে প্রফেট মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু।
এখন আরেকটা লোকে হয়, ভাই তুমি যে সর্বপ্রথম মুহাম্মদের নামটা দিলা, তুমি মুসলমান হও না কেন? কোষ না, ইদানিংকালে মুসলমানের আদর্শ আমার কাছে ভালো লাগে না, এই জন্য আমি মুসলমান হই না। কন্যা কথাটাও একবার অবাস্তব না। আমাদের আদর্শ, আমাদের কালচার বিকৃতি হয়ে গেছে। যেরকম ঠিক না বেঠিক? আরো জোরে। হাম মুসলমান হ্যাঁ মগর হাম মে মুসলমানি नहीं, हम में ईमान है মগর হাম কামিলে মুমিন नहीं। আমরা মুসলমান, কিন্তু আমাদের মধ্যে কি নাই? মুসলমানিত্ব নাই। আমরা ইমানদার, কিন্তু আমরা পরিপূর্ণ ইমানদার নয়। যেরকম ঠিক না বেঠিক? আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াস সালাম, আল্লাহর নবীর আখলাক দেখি হাতটা কাফেররা কালেমা পড়ে মুসলমান। জোরে বলেন ঠিক না বেঠিক? আমার ভাইরা লক্ষ্য করে দেখুন, মক্কার ঘরের চাবি আমার নবীজি চাইছে উসমান ইবনে তালহার কাছে, কিন্তু সেই দিন মক্কার ঘরের চাবিটা নবী চাওয়ার পরেও সে দেয় না। জোরে কোন ঠিক না বেঠিক? আরো জোরে। ভাইরা আমার, মক্কার জমিনে আমার নবীজি নিপীড়িত, আমার নবীজি নির্যাতিত, নবীর সাহাবায়ে কেরাম নির্যাতিত। কারণ মক্কার বেঈমান মুশরিকরা তারা সবল, আমার নবী বলেন দুর্বল, নবীর সাহাবীরাও দুর্বল। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিনকে শিয়াবে আবু তালিবের মধ্যে বন্দী করে রেখে দেওয়া হয়েছে, নবীজিকে বাজারে দেওয়া বন্ধ করে দেওয়া হয়েছে। অনেকে বলেছি শহরে বন্দরে কোন জায়গায় যেতে পারবে না, আল্লাহ নবীকে বয়কট করে দেওয়া হয়েছে। নবীর সাহাবীরা এদিকে সেদিকে যেতে পারবে না, বয়কট করে দেওয়া হয়েছে। এমনকি আল্লাহর নবীর কাছে খাবার পর্যন্ত পৌঁছাতে পারবে না, এটাও বন্ধ করে দেওয়া হয়েছে। আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমান আনার কারণে আল্লাহর নবীর সাহাবী বেলালের গলায় রশি দিয়েছে আর উটের গলার মধ্যে বেঁধে দিয়েছে। এমনি মুগরুতি আল্লাহর নবীর সাহাবী হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর কষে কষে রক্তগুলো বালুর মধ্যে পড়ে লাল হয়ে গেছে। মুসলমান ভাইরা আমার, আল্লাহর সাহাবীরা হযরতে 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 সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বেঈমান মুশরিকরা নির্মমভাবে শহীদ করেছে, লজ্জাস্থানের মধ্যে তরবারি দিয়ে আঘাত করেছে। এত নির্মম নিষ্ঠুরভাবে আল্লাহর নবী মক্কার জমিনে জীবন যাপন করেছে। আল্লাহ রাব্বুল আলামিন হুকুম করেছে, নবীজি গো, মক্কা ছেড়ে মদিনায় চলে যাও। আল্লাহর হুকুমে আল্লাহর নবী মক্কা ছেড়ে মদিনায় চলে যান। হিজরত করে মদিনায় যাওয়ার পরে মক্কায় মুসলমান হয়ে গেল সবল, মক্কায় মদিনায় মুসলমান হয়ে গেল সংখ্যাগরিষ্ঠ। ও মুসলমান ভাইরা, ও আমার ভাইরা, একটু লক্ষ্য করে শোনো, আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন মদিনা থেকে যখন মক্কার মধ্যে প্রবেশ করে, বিজয়ী বেশে আমার নবীজি বিজয়ীর মালা গ্রহণ করে মক্কার মধ্যে প্রবেশ করে। সুবহানাল্লাহ। কারণ প্রথমত মক্কা ছিলেন দুর্বল, আবার যখন হিজরত কইরা মদিনা থেকে মক্কায় আসলেন সেই সময় নবী সবল। যেটা বলেন ঠিক কিনা বেশি? সে সময় ফতে মক্কা কইরা, মক্কা বিজয় কইরা আপনি আমার নবী মক্কার মধ্যে প্রবেশ করছে। এখন কিন্তু বেঈমান মুশরিক কাফের যারা, এরার কিন্তু জানা আছে না নাই? কথা বলেন। সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা যে মারছে মনে আছে না নাই? বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যে কষ্ট দিছে মনে আছে না নাই? আমার নবীকে যে বয়কট করে রাখছে মনে আছে না নাই? এখন কাফেরদের স্ত্রী যারা আছে, কাফের কাফেরদের বউ যারা আছে, এরা কয়, দেখো মোহাম্মদ কোথায় আছে, মোহাম্মদের সাহাবীরা কোথায় আছে। আগামী করলো সকালে ভোরের সূর্য নাই দেখতে পারো, কারণ মনে নাই যেই দিন তোমরা নির্মম ভাবে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহাকে শহীদ করে দিয়েছো, যেই দিন তোমরা নবীর সাহাবীদেরকে অগত্য নিপীড়িত নির্যাতিত করেছো। ও স্বামীরা, একটু লক্ষ্য করে দেখো, মোহাম্মদ কোথায়, মোহাম্মদের সাহাবীরা কোথায়? বেঈমান মুশরিকরাও মক্কার অলিতে গলিতে তুকায়, মক্কার অলিতে গলিতে সন্ধান করে, আল্লাহর নবীকে পাওয়া যায় না, নবীর কোনো সাহাবীরা পাওয়া যায় না। বেঈমান মুশরিকের দল বলে মোহাম্মদ গেল কোথায়, মোহাম্মদের সাহাবীরা গেল কোথায়, কোন জায়গায় পায় না। শেষবারের মতো দেখি আল্লাহর নবী হেরমের ভিতরে, হেরমের ভিতরে ঢুইকা আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন ডাক দিয়া কয়, ও উসমান ইবনে তালহা, মক্কার ঘরের চাবিটা দাও। সুবহানাল্লাহ বলতেন। যেমনি বলছেন নবীজি চাবির কথা বলেছেন, দেরি হয় না, আল্লাহর নবীর হাত মুবারকের মধ্যে উসমান ইবনে তালহা চাবিটা দিয়েছে। আল্লাহর নবী চাবি দিয়ে হেরম শরীফ খুলে হেরম শরীফের ভিতরে প্রবেশ করে। আল্লাহর নবী হেরম শরীফের ভিতরে ঢুকি কাবা ঘরের ভিতরে ঢুকে আল্লাহর নবী নামাজ পড়া শুরু করে দিয়েছেন। সুবহানাল্লাহ হইতো না? নবীজির সাহাবীরা কেউ কাবা শরীফ তওয়াফ করে, নবীর সাহাবীরা কেউ মাকামে ইব্রাহিমের সামনে নামাজ পড়ে, নবীর সাহাবীরা কেউ হুজরি আসওয়াদ চুম্বন করে। এমনি মুহূর্তে উসমান ইবনে তালহা বড় বেজার, উসমান ইবনে তালহার মন ভালো না। ও মুসলমান ভাইরা, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন উসমান ইবনে তালহার দিকে লক্ষ্য করি তার মনটা বড় বেজার। কেন বেজার? তার হাতে ছিল মক্কার ঘরের চাবি। আল্লাহর নবী কয়, আমি বুঝতে পেরেছি তোমার মন কেন বেজার। সিলসিলা অনুযায়ী ক্রমান্বয়ে তোমার হাতে মক্কার ঘরের চাবি এসেছিল, তুমি ছিলে মক্কার ঘরের চাবির মালিক। মনে করেছ আমি মুহাম্মদ চাবি এনেছি, আর তোমার হাতে এই চাবি দেওয়া হবে না। না, আমি মুহাম্মদ এমন নয়, তুমি বাদ আচরণ করতে পারো, আমি বাদের বদলা বাদ আচরণ করতে পারি না। আয় রে উসমান ইবনে তালহা, আমি নবীর কাছে আয়, আয় রে আমি নবীর কাছে আয়। এই রে মক্কার ঘরের চাবি তোর হাতের মধ্যে ছিল, তোর হাতের মধ্যে থাকবে কিয়ামত পর্যন্ত, তোর বংশের মধ্যে মক্কার ঘরের চাবি থাকবে। আমি রাসূল ঘোষণা দিয়ে গেলাম, কোন দুশমন যদি দুশ্মনী না করে, কোন শত্রু যদি শত্রুতামি না করে, মক্কার ঘরের চাবি তোদের হাত থেকে না নেয়, আমি রাসূল ঘোষণা দিলাম মক্কার ঘরের চাবি তোর হাতে থাকবে। তাফসীর কিতাবে উল্লেখ করেছেন। ও মুসলমান ভাইয়েরা আমার, আচ্ছা, ও মুসলমান ভাইয়েরা আমার, একটু লক্ষ্য করে দেখুন, আল্লাহর নবী রহমতুল্লাহ আলামিন উঁচু জায়গার মধ্যে একটু ভাষণ দিলেন। উঁচু জায়গার মধ্যে বললেন, ও মক্কার কাফেরেরা, লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম, আজকের দিনে তোমাদের জন্য কোনো ভরসা নাই। মক্কার বড় নেতা আবু সুফিয়ানের দরবারে তোমরা নিরাপদ, হেরম শরীফের ভিতরে ঢুকলেও নিরাপদ। আমার ভাইরা একটু লক্ষ্য করুন, আমারও শেষ। এমনি মুহূর্তে উসমান ইবনে তালহার হাতে চাবিটা দিলেন।
এই হেরম শরীফের ভিতরে মক্কার এমন কোন বংশের মানুষ নাই, সব গোত্রের সব বংশের মানুষ ছিল। এরা তো দেখে অবাক, আরে মুহাম্মদ তো প্রতিশোধ নিতে আসে নাই, মুহাম্মদ তো কোনোদিন প্রতিশোধ নিতে আসে নাই, মুহাম্মদ প্রতিশোধ নিব না। মুহাম্মদ ঘোষণা দিয়া দিছে আবু সুফিয়ানের ঘরে গেল নিরাপদ, হেরমের ভিতরে ঢুকলেও নিরাপদ। এতেই বোঝা যায় মুহাম্মদ প্রতিশোধ নেওয়ার জন্য আসে নাই। মুহাম্মদ এমন নবী, সত্য নবী, শেষ জামানার নবী, এমন সুন্দর আখলাক নবী, সমস্ত বেঈমান মুশরিক যারা হেরমের ভিতরে ছিল ওই নবীর আদর্শ দেখে সবাই এক বাক্যে কালেমা পড়ে মুসলমান হয়ে যায়। ওয়াইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহ বলেন, নবী গো, নিশ্চয় আপনি মহান চরিত্রের অধিকারী। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার বন্ধুগণ, আমার ভাই মাওলানা আব্দুল লতিফ সাহেব বিশম্বরপুরি দামাত বারকাতুহু উপস্থিত হয়ে গেছেন, সুতরাং উনি আপনাদের সামনে সারগর্ভ আলোচনা করবেন। আমি আরো দুই জায়গায় যেতে হয়, এই জন্য আমি আপনাদের কাছে দোয়া করছি, আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করব। আর যা বললাম, আল্লাহ যেন আল্লাহর হুকুম এবং নবীর আদর্শ মতে চলার আমাকে আমাদেরকে তৌফিক দান করে। সবাই বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। এই গ্রামবাসী ইসালে সওয়াব উপলক্ষে যে মাহফিলের আয়োজন করা হয়েছে, আল্লাহ তাআলা যেন আজকের দিনের সমস্ত নেকি ফেরেশতার মাধ্যমে পৌঁছাইয়া দিয়া এই গ্রামের সমস্ত মুর্দেগানকে যেন মাফ করে দেয়। সবাই বলুন আমিন, আরো জোরে বলুন আমিন। যে বা যারা মিলিয়া সম্মিলিত করিয়া আজকে এই মাহফিলের আয়োজন করছে, আল্লাহ যেন সবাইকে নেক হায়াত দান করে। সবাই বলুন আমিন। আমার বাবা যারা অর্থ করে দেশ থেকে প্রবাস থেকে টাকা পয়সা দিয়েছেন, সবার দেওয়াকে, দানকে, খয়রাতকে আল্লাহ যেন কবুল করেন। সবাই বলুন আমিন। কিয়ামত পর্যন্ত আল্লাহ যেন এই মাহফিলকে কবুল করেন। সবাই বলুন আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আমরা।